ধর্মনগর থানাধীন পদ্মপুর এলাকায় একই রাতে পৃথক দুটি বাড়িতে চুরির ঘটনা ঘটেছে। চুরের দল নগদ অর্থ, স্বর্ণালংকার সহ মূল্যবান সামগ্রী নিয়ে চম্পট দিয়েছে। ঘটনাটি ঘটেছে শুক্রবার গভীর রাতে পদ্মপুরের মধুবাড়ি রোড ও হরিচাঁদ রোড এলাকায়। শনিবার সকালে বাড়ির মালিকরা চুরির বিষয়টি টের পেয়ে ধর্মনগর থানায় অভিযোগ দায়ের করেন। পুলিশ ঘটনাস্থলে গিয়ে প্রাথমিক তদন্ত শুরু করেছে। এলাকার বাসিন্দাদের মধ্যে এই ঘটনার পর আতঙ্ক ছড়িয়েছে।
আর পদ্মপুর এলাকায় একই রাতে দুই বাড়িতে চুরি, কি বলবেন?
আমরা প্রায় আধা ঘন্টা আগে খবর পাইলাম যে পদ্মপুর এরিয়াতে চুরি হয়েছে। তো অ্যাকর্ডিংলি আমরা আইলাম। আহ, একটা বাড়িতে চুরি হয়েছিল, চঞ্চলা তালুকদারের বাড়িতে। আহ, বাড়িতে বাড়ি খালি আসিল, লোকজন আসিল না। আহ, ওইখান থেকে দশ হাজার টাকা, কিছু স্বর্ণের জিনিস, আহ, ওইগুলো নিয়ে গেছে চোরের দল। এবং আরেকটা বাড়ি চুরি হয়েছে রূপক দেবনাথের বাড়িতে, আহ, তালা ভাঙছে, দশ হাজার, এখানেও দশ হাজার টাকা এবং কিছু রূপার জিনিস আনুমানিক ছয় ভরির মতন নিয়ে গেছে। তো আমরা এখানে লোকাল সোর্স লাগাইতাছি, ক্লাবের পোলাপানদিরে লাগাইতাছি, আমরা ইমিডিয়েটলি চোরগুলো ধরার চেষ্টা করতেছি।